হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি অনেকদিন ধরে ভিক্ষা দেই না, ঠিক আছে? তো আজকে রাস্তা দিয়ে যাইতেছি, একটা ভিক্ষুক পাইছি আমি। তো আজকে আমার মন খুলে ভিক্ষুকটাকে আমি ভিক্ষা দিব, ঠিক আছে? তো চলুন, ওই যে ওইদিকে দেখুন একটি ভিক্ষুক বসে রয়েছে, তো ওনাকে আজকে আমি ভিক্ষা দেব, ঠিক আছে? তো চলুন আজকে ভিক্ষা দিতে চলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম কাকা, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাকে আমি ভিক্ষা দিব, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনার সাথে কি একটু কথা বলা যাবে? ভিডিও করা যাবে? এখানে ভিডিও করা হচ্ছে।
হ, ভিডিও করন যাইব, কোন কিতা কইবাই?
আচ্ছা, আপনাকে আমি কিছু ভিক্ষা দিতে চাই, আপনি কি নিতে চান?
হ, নিতাম নাকি, আমার তো নেওয়ারই কাম, মানুষে দিলে তো আমি নিয়ে।
আচ্ছা।
এই যে আবার ভিডিও তাতে মনটা তো টিকটক ইউটিউব ছাইরা দিব, আমারে বুধ মেলাকটি টিয়া দিব। এটা তো অক্করে অনেক জায়গা জায়গা ছড়িয়ে যাইব, আমারে মেলাকটি টিয়া দিব। আজকাল দেখি করতে দি টিয়া দেয়।
কি কাকা, কি ভাবেন?
না বাবা, ভাবতাছি আইজ গেলে এ মতে ভিডিও হইরা বহুত গরিব রে অনেক অনেক টিয়া দিতাছে।
হ্যাঁ, আচ্ছা শুনেন, আপনারে আমি এখন ভিক্ষা দিমু, ঠিক আছে? আপনারে এখন আমি ভিক্ষা দিমু, আপনি ভিক্ষা নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
এই টাকাটি দেবার লাগিয়া অনেকদিন ধরে ঘুরতাছি, ঠিক আছে? এই টাকাটি কেউ নিতাছে না, এই লেগে অনেকদিন পরে আমি ভিক্ষুক পাইছি, মন ভরে আজকে এই টাকাগুলা দান করতাছি, ঠিক আছে? এই নেন, কথা কইেন না।
আপনি কি এক টিকে দেওয়ার লাগে আমারে অতক্ষণ ধরে ভিডিও হতাছো?
টাকা না, এটা টাকা কাকা, এটা টাকা দিছি এটা আমি, ঠিক আছে?
টাকা থাকলেও তো টিয়া দিবা।
হ্যাঁ, এটা টাকা দিছি না, কোনো কথা কইবেন না, মিয়া বয়ে থাকেন চুপ মাইরে। যেগুলা দিছি, যেগুলা দিছি, এগুলা লইয়া বয়ে থাকেন, ঠিক আছে?
আরো কয়েকটা টিয়া দিলে তো।
ঠিক মাইরে আপনি ভিক্ষুক, ভিক্ষুকের মধ্যে থাকবেন, ঠিক আছে? কোনো দেরি কথা কইবেন না। মিয়া, এগুলা দিছি যে এগুলাই তো বেশি, তাই কথা কইবেন না। হ্যালো গাইস, মন ভরে আজকে ভিক্ষা দিয়ে আসছি, ঠিক আছে? তো আমার মনটা আজকে খোলাসা হয়ে গেছে, হ্যাঁ, খুব শান্তি লাগতেছে মনের মধ্যে, অনেক টাকা ভিক্ষা দিয়ে দিছি। তো bye bye, tata.